ছেলে বিবাহ করাইছে, এখন কোরবানি না করলে পুত্রবধূ কি বলবে, সমাজে মানুষ কিভাবে চোখ দেখাবো, কিভাবে সবাই গোশত খাবে, আমার ছেলের মেয়েরা যাবে কার দিকে? এই ধরনের চিন্তা ভাবনা লালন করে যদি কোরবানি দেন, নিশ্চিত এই কোরবানি এখলাসপূর্ণ হয় নাই, আপনার কোরবানিও নষ্ট, যার সাথে দিলেন ওদের কোরবানিও নষ্ট হয়ে গেছে। এই জন্য যাদের ভিতরে এই দুর্বলতা আছে, ভাই আপনি কারোর সঙ্গে শরিক হবেন না, মেহরবানি করি। আরেকজনের উপকার করতে পারেন আর না পারেন, তার ক্ষতি করার চেষ্টা করবেন না। যে আমার ভিতরে সমস্যা আছে, আমি শরিকই দিব না ভাই, দিলে তোদের কোরবানিও নষ্ট হবে। খুব সতর্ক থাকতে হবে। বন্দার পক্ষ থেকে আল্লাহর দরবারে একটি নজরানা পেশ করার নাম। এজন্য প্রত্যেকেই সামর্থ্য অনুযায়ী উন্নত মানের জিনিস, উন্নত মানের পশু এবং ভালো পশু আমরা নির্বাচন করব। এই কোরবানিটা দিব আমরা আল্লাহর জন্য, আল্লাহর দরবারে আমরা নজরানা পেশ করব। এটা অত্যন্ত খারাপ কথা। এই নজরানাটা দিব আমি আল্লাহকে। ল্যাংড়া, লুলা, কানা, পক্ষাঘাতগ্রস্ত, তারপরে কান নেই, চোখ ছোট, শিখ ভাঙা, এভাবে ত্রুটিযুক্ত জিনিস কেন আমি আল্লাহকে দিব? দুনিয়ার কোনো ব্যক্তির কাছে যদি আমার ক্ষুদ্রতম একটি স্বার্থ থাকে, ওই ব্যক্তিকে কখনো আমি নষ্ট জিনিস দেই না। মনে করেন আপনি আজকে ওসির কাছে যাবেন বা ডিসি সাহেবের কাছে একটা মামলার জন্য আপনার বিশাল একটা প্রয়োজন আছে, যাবেন আজকে গোপনে তার কাছে, একশত লিচু হাতিয়ে নিবেন, বলেন এই লিচুগুলো বাজারের একবার নিম্নমানের লিচু হবে নাকি বাজারের বাছাই করা উন্নত মানের লিচুটা আপনি ওর কাছে নিয়ে যাবেন? আপনারা কথা বলতে হবে, কি নেবেন? ওসি সাহেবের কাছে আজকে একটা রুই মাছ নেবেন, কোনটা নেবেন? একবার ছোট কোনটা? ব্যয় দেওয়ার পরে যেটা একবারে যেটা পচা পচে গেছে, এক সাইড পচে গেছে, ওটা দিবেন না ভালো মানেরটা দিবেন? দুনিয়ার কোনো ব্যক্তির কাছে স্বার্থ থাকলে যদি উন্নতটা দিতে পারি, এই সহজ কথাটা আমি বুঝি, তাহলে কোরবানি মানে বন্দার পক্ষ থেকে আল্লাহর দরবারে নজরানা পেশ করা। এখানে আমি কেন ল্যাংলা লুলা, তারপরে কি যেন বলা হয় দুর্বল, ঈদগাহ পর্যন্ত হেঁটে যেতে পারে না, ছাগল এত দুর্বল যে তার পালের সাথে হেঁটে যেতে পারে না, পিছনে থেকে যায়, কেন আমি দিব? কেন আমি মাসালা জিজ্ঞেস করবো হুজুর কাছে, হুজুর শিং ভেঙে গেছে, এখন কি কোরবানি দিতে পারবো? প্রথম কথা হলো উত্তর দিব পরে, আগে শিং ভাঙা গরু আপনি কিনলেন কেন? কেন কিনলেন আগে সে কথাটা বলেন। ফেয়ার হাজিরিন, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেহেতু কোরবানি শুদ্ধ হওয়া না হওয়া এটা নিয়ত এবং পশুর সুস্থতা অসুস্থতার উপর নির্ভর করে, এই জন্য প্রথমে নিয়ত শুধরিয়ে নিব। দ্বিতীয় নাম্বার, নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আলী আলী বলেছেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনাইন ওয়াল উজ ওয়ালা নুজাহি বিআওরা। নবী আলী, তুমি যে প্রাণী ক্রয় করবে কোরবানি দেওয়ার জন্য, চোখ কান আর নাকটা যেন তার চোখা হয়, চোখা। আদেশ দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উন্নত মানের প্রাণী আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব, একবারে উন্নত, দোষ ত্রুটি মুক্ত, যেটা হাঁটতে পারে না ওটার দিকে আমি তাকিয়েও চাইব না, এটা আমি দিব আল্লাহকে। আমি যে মাঝে মাঝে আপনাদেরকে দানের কথা বলি, আপনি যে মসজিদে দান করবেন, এই টাকাটা যদিও যে টাকা তুলতেছে ওর হাতে দিচ্ছেন, ইন্না সদাকাতা তাকাউফি কাফির রহমান কবলান তাকাফি কাফিল ফকির, এটা হাদিস যে তুমি যে দান দিচ্ছ এটা ফকিরে গ্রহণ করার আগে তোমার এই দান আগে আল্লাহ গ্রহণ করে, তারপর আল্লাহ দেন ফকিরকে। তুমি টাকা দিতেছো আল্লাহকে। এখন আমরা কোন টাকা দিই? যে টাকা একবারে ছেঁড়া জাল নোট। অনেকে আমরা মসজিদ যেহেতু বোবা, মসজিদে জাল নোট চালাইতে একবারে সহজ। টাকা তুলতেছে, আমি বালতিতে ঢুকিয়ে দিলাম, নর্মাল একটা টাকা, জাল টাকা দিয়ে দিলাম, সহজ। মসজিদ বোবা তো কিছু বলতে পারে না। বিষয়টা আমরা অবশ্যই মাথায় রাখবো। দানের ক্ষেত্রে একবার উন্নত যেই জিনিসটা, ওটা না রেজেক্টেড, এটা অস্থির হয়ে গেছে, এখন আরেকজনকে দিলাম, লজ্জা লাগে না? যেটা আপনি ব্যবহার করেন না, আপনি কি ফকিরের সাথে তিরস্কার করছেন? এটা তো তাকে একটা অবমাননা, ইনসাল্ট করলেন, যেটা আপনার ব্যবহার অযোগ্য, এটা ও কিভাবে ব্যবহার করবে? এই ছোট্ট কথাটা আপনি বুঝেন না। এই জন্য ভালো মানের উন্নত জিনিস আমি একজনকে দেওয়ার চেষ্টা করব, কোরবানি দিব ভালো মানের গরু। আল্লাহ কোরবানি একা একই করা উত্তম, এটা স্মরণ রাখবেন। আর যদি শরিকি কোরবানি দেন, অংশীদার নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। অতএব কোনো শরিকের পুরো অথবা আংশিক উপার্জন যদি হারাম হয়, এর সাথে যতগুলো লোক অংশীদার হয়েছে একজনের কোরবানিও হবে না। অথবা কোনো একজন অংশীদার যদি বদ্দিন বা নাস্তিক্য, এই নাস্তিকতা মতবাদী বিশ্বাসী হয়, নাস্তিক্যবাদী হয়, এর সাথেও যদি কোরবানি দেন একজনের কোরবানিও হবে না।
এই জন্য ওর মনে কি আছে আপনি কি জানেন? ছেলে বিবাহ করাইছে, এখন কোরবানি না করলে পুত্রবধূ কি বলবে? সমাজে মানুষ কিভাবে চোখ দেখাবো কিভাবে? সবাই গোশত খাবে, আমার ছেলের মেয়েরা যাবে কার দিকে? এই ধরনের চিন্তা ভাবনা লালন করে যদি কোরবানি দেন, নিশ্চিত এই কোরবানি এখলাসপূর্ণ হয় নাই, আপনার কোরবানিও নষ্ট, যার সাথে দিলেন ওদের কোরবানিও নষ্ট হয়ে গেছে। এই জন্য যাদের ভিতরে এই দুর্বলতা আছে, ভাই আপনি কারোর সঙ্গে শরিক হবেন না, মেহরবানি করি। আরেকজনের উপকার করতে পারেন আর না পারেন, তার ক্ষতি করার চেষ্টা করবেন না। যে আমার ভিতরে সমস্যা আছে, আমি শরিকই দিব না ভাই, দিলে তোদের কোরবানিও নষ্ট হবে। খুব সতর্ক থাকতে হবে। ফেয়ারা হাজিরিন, আলোচনা আমি শেষ পর্যায়ে এসে গেছি। কোরবানি কারা কারা দিতে পারবেন? দেওয়া ওয়াজিব যার মালিকানায় জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের যে কোনো এক সময় জীবন ধারণের মৌলিক প্রয়োজনীয় সামগ্রী ব্যতীত বর্তমান রূপার নেশা নেশাব হিসাবে উনআশি হাজার টাকা পরিমাণ সম্পদ থাকবে। কত হাজার টাকা? আবার বলেন, তার উপরে কোরবানি ওয়াজিব। অর্থাৎ স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল, প্রয়োজনের অধিক ঘরের মালপত্র এবং প্রয়োজন জীবন ধারণের মৌলিক প্রয়োজনীয় সামগ্রী ব্যতীত আমাদের ঘরে যতগুলো মাল সামানা রয়েছে, অতিরিক্ত ডিনার সেট আপনার ঘরে আছে, অতিরিক্ত বিছানা কভার আপনার ঘরে আছে, এই সবগুলোর দাম হিসাব করে স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল, ঘরের অতিরিক্ত মাল সামানা সবগুলো হিসাব করে যদি উনআশি হাজার টাকা পরিমাণ হয়, আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এর আলোকে আমি বলতে পারি এলাকার হাজার হাজার মানুষের উপর কোরবানি ওয়াজিব, হাজার হাজার মহিলার উপর কোরবানি ওয়াজিব। বর্তমানে স্বর্ণের বড়ি এক লক্ষ টাকা, কোনো মহিলার কাছে যদি এক লক্ষ টাকা স্বর্ণ থাকে, এক ভরি স্বর্ণ থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। অনেক মহিলা তার কিন্তু নগদ টাকা আছে, ব্যাংকে অনেক টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, এ সব মিলিয়ে যদি উনআশি হাজার টাকা পরিমাণ হয়, তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক এক ঘরে ছেলে আছে চারজন, চারজনের উপরে কোরবানি ওয়াজিব, মার উপরে ওয়াজিব, বাপের উপরে ওয়াজিব, স্বামীর উপরে ওয়াজিব। কিন্তু আমরা কি করি না, ওই সবার পক্ষ থেকে একজনের নামে আমরা কোরবানি দিয়ে দিই। খবরদার, আগে যাচাই করবেন যে উনআশি হাজার টাকা পরিমাণ সম্পদ কার কার কাছে আছে, এই পাঁচ ধরনের সম্পদ থেকে তার নামেই কোরবানি আসবে।
আল্লাহ, কোরবানি পশু গরু, ছাগল, বেড়া, আরে ছাগল, ভেড়া, দুম্বা, ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট, এই ছয় ধরনের প্রাণী দ্বারা কোরবানি করতে হবে। ছাগল, ভেড়া, দুম্বা বয়স হতে হবে এক বছর, গরু তার বয়স হতে হবে কমপক্ষে দুই বছর। ফেকার কিতাবে আছে একদিনে যদি কম হয় কোরবানি হবে না। উট তার বয়স হতে হবে পাঁচ বছর, যদি একদিনও কম হয় তার কোরবানি হবে না। শুধু দুম্বার ব্যাপারে একটি মাসালা আছে, দুম্বা ছয় মাস বয়স, কিন্তু দেখতে এমন মোটা তাজা দেখা যায় যে এক বছর বয়সী দুম্বার মতো তাকে দেখা যায়। এই ছয় মাস বয়সী দুম্বার দ্বারাও আপনি কোরবানি দিতে পারবেন। শরিকের ক্ষেত্রে ছাগল, ভেড়া, দুম্বা এক শরিক মাত্র, গরু আর মহিষ, ওট এখানে সাত নাম পর্যন্ত আপনারা দিতে পারবেন। কোরবানি ওয়াজিব হয় শুধুমাত্র নিজের পক্ষ থেকে। অতএব আপনার স্ত্রীর কাছেও যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে, আপনার স্ত্রীর উপরে স্বতন্ত্র কোরবানি ওয়াজিব, স্মরণ রাখবেন। কোনো কোনো জায়গায় নাম পরিবর্তন করে কোরবানি দেওয়া হয়, এটা ভুল। যেমন এবছর বড় ছেলের নামে দিয়েছে, এর পরের বছর আরেক ছেলের নাম, এক বছর স্বামীর নাম, এক বছর স্ত্রীর নাম, নাম পরিবর্তন করে কোরবানি দেওয়া হয়, এই নিয়ম একবারেই ভুল। বরং কোরবানির সময় যখন আসবে, ফ্যামিলির সবাই বসে আগে সিদ্ধান্ত নেবেন, দেখো কার কাছে উনআশি হাজার টাকা পরিমাণ সম্পদ আছে, এটা আগে নির্ধারণ করতে হবে। এইভাবে নির্ধারণ করে যদি ষাটজনের নাম ষাটজনের কাছে থাকে, ষাটজনের নামে কোরবানি দিতে হবে। এমন নয় যে এক বছর ফ্যামিলির একজনের পক্ষ থেকে, আরেক বছর আরেকজনের পক্ষ থেকে, আরেক বছর আরেকজনের পক্ষ থেকে, এমনটি হবে না। আল্লাহ, অনেক সন্তান নিজের ওয়াজিব কোরবানি না দিয়ে বুড়ো মাতা পিতার নামে কোরবানি দেয়, এটা সম্পূর্ণ ভুল। ছেলের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু ছেলে ছেলের নামে কোরবানি না দিয়ে তার মায়ের নামে দেয়, বাপের নামে দেয়। ভয়ে, ভয়টা কি? যদি বাপের নামে কোরবানি না দেয়, বাপের চায়ের দোকানে বসে ছেলের নামে সমালোচনা করবে যে আমার ছেলে এখন নতুন করে টাকার মালিক হয়েছে, এখন ও ওর নামে কোরবানি দেয়। এই জন্য ছেলে ভয় কি করে, ওর নামে দেয় না, দেয় বাপের নামে, দেয় মায়ের নামে। আপনারা এ ধরনের নোংরা প্রভাব বিস্তার করবেন না। যদি ছেলের উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে, ছেলেই দিতে হবে। হ্যাঁ, যদি তার অতিরিক্ত টাকা থাকে, আপনাকেও যদি একশরিক সে নেয়, সেটা ভিন্ন কথা। কিন্তু কোরবানি যদি ওর উপরে ওয়াজিব হয়, ওর নামেই কোরবানি হইতে হবে। আপনি বুড়ো বাপ বা আপনার মায়ের নামে কোরবানি দেওয়ার কোনো বিধান ইসলামে নেই। ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ, তবে অনুত্তম। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ, দিতে পারবেন। দিলে এই গোশতগুলো সৎকা করতে হবে না। আপনি আপনার আব্বার নামে কোরবানি দিলেন, আম্মার নামে কোরবানি দিলেন, নবীজির নামে আপনি কোরবানি দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন দুটো কোরবা দুম্বা জবাই করতেন, একটা নিজের জন্য, একটা নবীর জন্য। মৃত ব্যক্তির নামে যদি কোরবানি দেন, গোশত সদকা করা লাগবে না, এটা আপনারা খেতে পারবেন। হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি ওসিয়ত হয় যে আমার নামে কোরবানি দিতে হবে, তখন এটা ওয়াজিবুত তাসাদ্দুক, এটা সদকা করতে হবে। আর ওসিয়ত যদি না হয়, আপনার আব্বার নামে কোরবানি দেন, সওয়াব পাবে, গোশত আপনারা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কোরবানির পশুতে যদি কেউ আকিকার নিয়ত করে, এর দ্বারা কোরবানি এবং আকিকা উভয়টাই শুদ্ধ হবে, কোরবানিতে কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। কোরবানির পশুতে আকিকার নিয়ত করতে পারবেন। আর আকিকার ব্যাপারে আমাদের সমাজে একটি ভুল ধারণা এমনটি রয়েছে, আকিকার গোশত নাকি তার মাতা পিতা খেতে পারে না। এটা একবারেই ভুল ধারণা। যার নামে আকিকা দেওয়া হবে সেও খেতে পারবে, তার মাতা পিতা খেতে পারবে। এটা যে তারা খেতে পারবে না তার মাতা পিতা, বিষয়টা এমন না। বন্দা পশুর কোরবানি দেওয়া জায়েজ, যে পশুর কোনো বাচ্চা হয় না কোরবানি দেওয়া জায়েজ। এবং বন্দা পশু এটা খুব মোটা তাজা হয়, গোশতের মান ভালো হয়, কোরবানি দিতে পারবেন। যেই পশু পুরুষও না মহিলাও না, খুনসা যেটাকে বলা হয়, হিজড়া, এই পশু দ্বারা কোরবানি দিতে পারবেন না। বিদেশ অবস্থানকারী আপনার সন্তান অথবা আপনার স্বামীর কোরবানি আপনারা দেশেও তার অনুমতি ক্রমে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার ছেলে বিদেশ থাকে, তার অনুমতি ক্রমে দেশেও কোরবানি দিতে পারেন। আর ও যদি দেশে না দিয়ে বিদেশে দেয়, সেটাও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। কিছু প্রয়োজনীয় মাসালা আলোচনা করেছি, আরও অনেক জরুরি কোরবানি সংক্রান্ত আলোচনা রয়েছে ইনশাআল্লাহ। সামনে জুমে একটু আগে ভাগে আসবেন, আলোচনা হবে। আজকে বিশেষ যে আলোচনাটা আমি করেছি সেটা হলো আগামীকাল থেকে জিলহজ মাসের নয় দিনের আমল, রোজা রাখবো, রাত্রে আবাদত করব, জিকির করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করে উভয় জাহানের ধন্য হওয়ার তৌফিক দান করুন।